সেই দিনটা ফাইনালি চলেই এলো। আজকে আমাদের আবার সেই আগের জায়গায়, আগের ঠিকানায় ফিরে যাওয়ার দিনটা। তারপরে পুজো কাটিয়ে আত্মীয় পরিজনদের সাথে, পরিবারের সাথে অনেকটা ভালো সময় একসাথে আমরা কাটিয়েছি। ভালো সময়গুলো বোধহয় তাড়াতাড়ি এভাবেই কেটে যায়। তো যাই হোক, বেশি কথা আর বলবো না, কারণ কি সময় হয়ে যাচ্ছে, এবার বেরোতে হবে। গোছগাছ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার উবার বুক করছি, দেখছি উবারটা এসে যাবে, তারপরে এখানে এসে গেলেই বেরিয়ে যাব। তো চলুন আর বেশি কথা বলে লাভ নেই। শহর থেকে আবার দেশে, প্রবাসে, অনেকটা দূরে।
তো এই যে এখানে দুটো লাগেজ হয়েছে আমাদের, এখানে গুছিয়ে নিয়েছি, সমস্ত কিছু মোটামুটি হয়ে গেছে। আর এই যে ক্যাব বুক করেছিলাম, তো এখান থেকে এখন যাব হচ্ছে প্রথমে আমার বাড়িতে। আমার বাড়িতে সবার সাথে দেখা করে আর একটু মিষ্টি নেওয়ার আছে নিয়ে যাওয়ার জন্যে, সেটা নিয়ে তারপর বেরিয়ে যাব। আর এই যে এসেছিলাম বাড়িতে, খানিকক্ষণ এখানে বসে একটু গল্প হয়েছে সবার সাথে। তো এদেরকে টাটা করে এখন আমরা আবার রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের নটা কুড়িতে ফ্লাইট, তো এখন মোটামুটি সন্ধ্যে সাড়ে ছটা বাজে। রাস্তায় প্রচুর জ্যাম, ওই জন্য আমাদের একটু টেনশনও হচ্ছে কি আমরা ঠিক টাইম মতো পৌঁছতে পারবো কি না। তো যাই হোক, আমরা প্রায় পৌঁছেই গেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এয়ারপোর্টের একদম সামনে আমরা চলে এসেছি। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে আটটা পনেরো। তো এই আটটা পনেরোর মধ্যে আমরা চলে এসেছি। অলরেডি চেক ইন কিন্তু শুরু হয়ে গেছে। আর এখন আমরা গেট নাম্বারটা দেখছি। তো এখান থেকে আমরা এখন ভেতরে ঢুকে গেছি। আর এখন আমাদেরকে যেতে হবে ই কাউন্টারে। ই কাউন্টারেই হচ্ছে এয়ার ইন্ডিয়ার ব্যাগের জমা দেওয়ার কাউন্টারটা। তো এখন আমরা ই কাউন্টারটায় যাচ্ছি। আর একদম শেষে, এই যে একদম শেষে হচ্ছে ই কাউন্টার।
ফ্লাইট ছিল নটা কুড়িতে, কিন্তু এখন আমরা এয়ারপোর্টে এসে জানতে পারি কি আমাদের ফ্লাইটটা ডিলে হয়ে ওটা হয়ে গেছে রাত্রি দশটায়। তো এখন আমাদের একটু খিদেও পেয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে এই ফুড টার্মিনালটায়। তো এখানে দেখি যদি হালকা কিছু খাবার থাকে তো এখানে কিছু হালকা ফুলকা কিছু খেয়ে নেব। তারপরে আমাদের ওই ওয়েট করতে হবে এখন যতক্ষণ না দশটা বাজছে।
তারপর দশটা বাজলে আমাদের গেট নাম্বার চব্বিশ, তো আমরা তারপরে খাওয়া দাওয়া করে ওখানে গিয়ে ওয়েট করবো। চলুন দেখি যদি কিছু হালকা ফুলকা কিছু পাওয়া যায়।
আর এই যে কেএফসিতে আমরা একটা মিল নিয়েছিলাম, ওই একটা কিছু কম্বো চলছিল, তো সেই কম্বোটা নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের টাইম হয়ে গেছে। আর এখন এই যে বোর্ডিং পাস নিয়ে আমরা এখন যাচ্ছি। তো একটা ঘটনা এখানে ঘটেছে, আমাদের টিকিট যেটা ছিল সেটা আমরা বোর্ডিং কাউন্টারের সামনে এসে জানতে পারি কি সেই টিকিটটা আপগ্রেড হয়েছে। তো ওটা কেন হয়েছে আমি জানি না, আমাদের দুজনেই আমরা অবাক হয়ে গেছিলাম কি টিকিট আপগ্রেড হয়েছে। তো ভালোই হয়েছে। আর এই যে সিটে বসে পড়েছি, আর এখানে আমাদেরকে মেনু কার্ড দিয়ে গেছে। তো এখন ওনারা যে অ্যানাউন্সমেন্ট চলে সেটা এখন চলছে, আর আমরাও একটু মেনু কার্ডে চোখ বোলাচ্ছিলাম। তো আর এই যে উপর থেকে শহরটা ঠিক এত সুন্দর লাগছে রাত্রেবেলায়, এই দৃশ্যটা এতই ভালো যেন মনে হচ্ছে তাকিয়েই থাকি। কিন্তু আর বেশিক্ষণ তাকিয়ে থাকলে আবার মন খারাপও হবে, কারণ কি বাড়ি থেকে আবার এতটা দূরে আমরা চলে যাচ্ছি। তো যাই হোক, এখানে আমাদের রাতে ডিনার এসে গেছে। এখানে একটা স্যালাড দিয়েছিল, এখানে রাইস, চিকেন, এখানে কাপ দিয়েছে, একটু জুস দিয়েছে, আর একটা পুডিং দিয়েছে। তো এটা খেতে খেতেই আমাদের ফ্লাইট ল্যান্ড করে গেছে। আমরা এখন দিল্লিতে। দিল্লি থেকে আমাদের নেক্সট ফ্লাইট হচ্ছে ভোরবেলায়। তো এখন আমরা লাগেজ নিয়ে এখন ওয়েট করতে হবে, কারণ কি এখনও চেক ইন কাউন্টার তো ওপেন হয়নি যে আমরা ব্যাগেজ জমা দেব। তো লাগেজ কালেক্ট করে এখন আমরা এয়ারপোর্টের মধ্যেই একটু ঘুরে বেড়াবো। আর এখন আমরা ঠিক করলাম কি রাতে কিছু ডিনারও করতে হবে আমাদেরকে। ফ্লাইটে যেটা দিয়েছিল সেটা তো খেয়েছি, তো অনেকটা এখন রাতও হয়ে গেছে। তো এদিক ওদিক ঘুরতে ঘুরতে এয়ারপোর্টে যে লাউঞ্জটা ছিল আমরা ওখানেই এসেছি। এখন প্রায় ভোরবেলা, এখন আমরা ভোরবেলা দোসা খেতে বসেছি। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে এখানে আমরা এসছি, এখান থেকেই আমাদের ফ্লাইটটা আমরা দেখার চেষ্টা করছিলাম। তো এখানে আমাদের ফ্লাইটটা নেই, তো বাড়ি থেকে ভিডিও কল করেছিল, তো ওদেরকেই একটু দেখানো হচ্ছিলো এয়ারপোর্টটা ঘুরিয়ে। আর এদিকে দেখুন বোর্ডিং কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যে এখন আমাদেরকে যেতে হবে থার্টি নাইন নাম্বার গেটে, ওখান থেকেই আমাদের ওয়ারশর যে ফ্লাইটটা সেটার বোর্ডিং শুরু হয়ে গেছে। কিছুজন অ্যানাউন্সও করছিলেন, ডাকাডাকিও করছিলেন কি আমরা যে এয়ারলাইন্সে যাচ্ছি সেই এয়ারলাইন্সের বোর্ডিং শুরু হয়ে গেছে, আমরা যেন তাড়াতাড়ি করে গেটের সামনে চলে যাই। তো একটু লেট হয়ে যাবে, আমরা কোন রকমে দৌড়ে দৌড়ে এসেছি। তো এখানে এই যে এটাই হচ্ছে আমাদের জাহাজ বাহন, এটা করেই আমরা এখন দিল্লি থেকে ওয়ারশ অবধি যাব। তারপর ওয়ারশা থেকে সেম এয়ারলাইন্সেই আমাদের টিকিট কাটা রয়েছে, সেম এয়ারলাইন্সেই আমরা আবার ওয়ারশা থেকে ক্র্যাকো যাব। তো এই জার্নিটা আমাদের আট ঘন্টার জার্নি। তো চলুন এবার আস্তে আস্তে নিজের দেশ ছেড়ে আবার অন্য দেশে পাড়ি দেব।
আর আমাদের বাহনও কিন্তু আস্তে আস্তে মাটি ছেড়ে মাঝ আকাশের দিকে রওনা দিয়েছে। আর এখানে আমাদের খাবারও এসে গেছে। এই খাবারটা যেটা দিয়েছিল, এই মিলটা আমার খুব ভালো লেগেছে, কেন কি একদম ইন্ডিয়ান খাবার দাবারই। তো লাস্ট ইন্ডিয়ান খাবার দাবার এই ফ্লাইটেই আমরা খেয়ে নিলাম। এরপরে তো আবার কবে আসবো, নিজের দেশের খাবার আবার কবে খাবো, সেটা তো এক্ষুনি আমরা জানি না। তো যাই হোক, ভালো থেকো আমার দেশ, দেখা হবে খুব তাড়াতাড়ি আশা করছি। আর এই যে দীর্ঘ আট ঘন্টার জার্নির পরে আমরা একদম ওয়ারশতে এসে নেমেছি।
আমাদের এবার নেক্সট ফ্লাইট আছে, ওটা হচ্ছে দুটো পঁয়তাল্লিশে ওয়ার্স মানে পোল্যান্ডের টাইমে। তো এখন আমাদেরকে থার্টি নাইন গেটে যেতে হবে। তো এখন আমরা যাচ্ছি থার্টি নাইন নাম্বার গেটে। ওখান থেকে আমাদের ক্র্যাকো যাওয়ার ফ্লাইট আছে, তো এখন ওখানেই যাচ্ছি। আমাদের দুটো পঁয়তাল্লিশে ফ্লাইট আছে, আর এখন বাজে হচ্ছে ওই পৌনে একটা মতো। তো এখন আমাদেরকে ওই গেটের সামনে ওয়েট করতে হবে। তো চলুন যাওয়া যাক গেটের সামনে। এটা থার্টি থ্রি, আরও আগে।
এই যে আমরা গেটের সামনে এসে একদম ওয়েট করছিলাম, কিন্তু আমাদের ফ্লাইটটা একটু ডিলে হয়েছে। যেটা দুটো পঁয়তাল্লিশে ছাড়ার কথা ছিল, সেটা প্রায় পৌনে চারটে নাগাদ কিন্তু ফ্লাইটটা আমার টাইমটা চেঞ্জ হয়েছে। আর এখানে দেখুন ফ্লাইটে তো বসে পড়েছি, কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি। জানি না হয়তো এখানে আবার খানিকক্ষণ ওয়েট করতে হতে পারে, কিন্তু না, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। রানওয়ে থেকে কিন্তু ফ্লাইট চলতে শুরু করেছে, আর খানিকক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আর দেখছেন কাঁচের মধ্যে কীরকম জলটা এদিক ওদিক হচ্ছে, আসলে বাইরে খুবই বৃষ্টি হয়েছে। আর এই ফ্লাইটের টাইমটা হচ্ছে মাত্র চল্লিশ মিনিটের। তো এই জায়গাটার ভিডিওটা আমি একদমই মিস করতে চাইনি, তাই আপনাদের জন্যে আর নিজেও বারবার দেখার জন্যে আমি এই জায়গার ভিডিওটা একটু নিয়ে রেখেছি। দেখছেন পুরো যেন মনে হচ্ছে তুলোর চাদর বেছানো, এত ভালো লাগছে মেঘের ওপর থেকে যখন আমাদের ফ্লাইটটা যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে এটা যেহেতু একটা কম টাইমের জার্নি, তাই জন্য এখানে আমাদেরকে একটু ওই আমরা ইন্ডিয়ায় যেরকম বাউলি খাই কলকাতায়, তো ওই টাইপের একটা কিছু খেতে দিয়েছিল। আর এই যে আমাদের ফ্লাইট ল্যান্ড করে গেছে, আর এখন আমরা দু নম্বর বেল্টের সামনে এসে ওয়েট করছি। এখান থেকেই আমাদের লাগেজ কালেক্ট করতে হবে, আর তারপরে উবার করে বাড়ি। কিন্তু এই দেখুন কি সর্বনাশটাই না হয়েছে, আমার লাগেজের একটা চাকা লট এয়ারলাইন্স কিন্তু ভেঙে ফেলেছে।
তো যাই হোক, ভেঙেই যখন গেছে এখন তো ব্যাগটার জন্যে ক্লেম করতে হবে। আর এই যে আমরা ব্যাগ ক্লেম করার পরে আমরা চলে এসেছি, আমরা ক্যাব বুক করে নিয়েছি বাড়ি যাওয়ার জন্যে। আর আমরা যে ব্যাগের জন্যে ক্লেম করেছি ওটা এক মাসের মধ্যেই কিছু না কিছু জানাবে, হয় ওটা আমাদেরকে একটা অ্যামাউন্ট ফেরত দেবে বা একটা লাগেজই হয়তো আমাদেরকে দেবে, সেটা এখন জানি না, ওটা ফলো আপ রাখতে হবে। তো যাই হোক, চলুন বাড়ি যাই। ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।